আচ্ছা, ভিডিও নিয়ে যেহেতু এত কিছু, তাহলে ভিডিও ডিলিট করে দাও, সমস্যা কি?
ঠিক আছে, ভিডিও ডিলিট করে দিব। দেওয়ার পরে যদি উনি আবার পাগলামি সাগলামি করে, আবার যদি উনি বারবার আমাকে বলে যে তোকে এটা করে দিব, তোকে ওইটা করে দিব, উনি যদি আমার পিছে লাগে, এটা লাইফ গ্যারান্টি কে নিবে? আপনার হাজব্যান্ডের নিজের মুখ থেকে বলতে হবে। উনি ওনাকে কারা মারছে, ওনার অনেক শত্রু থাকতে পারে, উনি আমার নাম কেন বারবার নিচ্ছে? হ্যাঁ রিয়াপু, হ্যালো, এই যে আমি নিউজের সামনে আছি, তো আপনি আপনাকে কিছু কথা বলি আপু। আপনার হাজবেন্ড বারবার দাবি করতেছে ভিডিও ডিলিট করার জন্য, ভিডিও ডিলিট করার জন্য। আমি ভিডিও কেন ডিলিট করব? আমি এখানে কি ফিফটি পার্সেন্ট আমি কি খরচ করি নাই? আমাদের একটা চুক্তি ছিল না যে আপনার পাঁচটা ভিডিও নেবেন, আমি পাঁচটা ভিডিও নিব? তাহলে যদি আমার ভিডিও ডিলিট করতে হয়, তাহলে সেই সেই ভিডিওর ক্ষতিপূরণ তো আপনার হাজব্যান্ডের দিতে হবে, তাই না?
আচ্ছা, এখন এখানে তো মনে করো যে একটা কথা কি, এখানে তো লাভ লাভ আর ক্ষতির হিসাব করা যাবে না, যেহেতু যেহেতু আমরা মিলে গেছি।
বলেন।
হ্যাঁ।
ঠিক আছে আপু, মিলে গেছেন। এখন আমি যদি ভিডিওগুলো ডিলিট করি, আপনার আলম ভাই এর আগেও আমাকে দুইটা স্ট্রাইক দিছে, একটা স্ট্রাইক দিছে, এখন আবার উনি আমাকে প্রকাশ্যে বলতেছে যে আমার চ্যানেল চ্যানেল ফেসবুক সব উড়াই দিবে।
হুম
ঠিক আছে, এখন আমার লাইফের রিস্ক কে নিবে উনি যদি এরকম এরকম পাগলামি সাগলামি করে? আর আমি যদি ভিডিও ডিলিট করে দেই, এটার কি সমাধান হবে?
হুম হ্যাঁ, তুমি ভিডিও গুলো ডিলিট করে দাও, সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে হচ্ছে তাহলে সমাধান যদি হয় তাহলে এটা এইভাবে না, আপনার হাজব্যান্ডকে বলেন যে রিয়া যে যদি ভিডিও ডিলিট করে দেয়, সবাই সামনে আইসা বলতে বলেন আমি ভিডিও ডিলিট করে দিব, সে আর আজকের পরের থেকে আমার পিছে লাগবে না। কারণ আপনারা আপনারা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা আপনারা ভালো থাকেন, মাঝখান দিয়ে এই জায়গায় আমি কাজ করতে পারতেছি না, আপনার হাজব্যান্ড বারবার আমাকে টান দিচ্ছে, এখানে টান দিচ্ছে। এখন আমাকেও যদি বলা হয় যে হিরো আলমকে গালি দিতে, আমি তো দিব না। আমাকে যদি বলা হয় যে রিয়ামণিকে গালি দিতে, আমি তো সেটাও করব না, তাই না? এর জন্য যে আমি আপনাদের সাথে কাজ করি বা আপনাদের সাথে আমি থাকি, এরকম তো বিষয় না। আপনার হাজব্যান্ড আজকে আমাকে মেসেজ করছে এইটা ওইটা, আপনার হাজব্যান্ড আমাকে ফাঁসাতে চাচ্ছে। আমি ওনাকে বারবার বললাম যে ভাইয়া আমি এটার মধ্যে জড়িত নাই, উনি বারবার বলতেছে খালি ভিডিও ডিলিট করতে, ভিডিও ডিলিট করতে, তোকে আমি দেখে নিব, বারবার হুমকি দুমকি দিচ্ছে।
না না, এখন কথা হচ্ছে যে আমরা সবাই ভালো থাকতে চাই, তাই না?
তা সবাই করতে আপনারা শুনেন, সবাই যদি ভালো থাকতে চান এখানে, তাহলে আমাকে কেন অশান্তিতে রাখা হচ্ছে?
এখানে আমরা
হিরো আলম বারবার কেন ম্যাক্স ছবি ম্যাক্স ছবি করতেছে?
আচ্ছা, এখানে তোমার নাম কেন নেওয়া হয়েছে? অবশ্যই যে দোষ করেছে তার তো অবশ্যই শাস্তি হবে, তাই না?
হ্যাঁ, উনি মামলা করুক, তদন্ত করুক,
তুমি যদি তুমি যদি করে থাকো তাহলে তোমার শাস্তি হবে, এখানে অন্য কেউ করলে।
অবশ্যই অবশ্যই। এটা আমি
আর আমার আর আমার কথা হচ্ছে যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখো আজকে প্রায় কয়দিন হলো, চার পাঁচ দিন হয়ে গেছে এই বিষয়টা ঘটেছে।
জি বলেন।
হ্যাঁ, দেশে তো আমাদের আইন রয়েছে, কারা বিষয়টা ঘটাইলো সেটা তো আইন খতিয়ে বের করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই সন্ত্রাসীদের খুঁজে বের করতে পারে নাই।
জি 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 জি।
এটা হচ্ছে দেখা যায় আমাদের একটা মানে আমাদের দেশের ব্যর্থতা এটা। এখন আমরা গিয়ে কখন অভিযোগ করব, তারপর হচ্ছে আমাদের যাকে সন্দেহ হবে তাকে ধরা হবে। কেন, কারা কারা করলো, এটা তথ্য প্রযুক্তির ধারা, এটা তো ধরা উচিত তাই না? যারা করেছে তাদেরকে তো বের করে আনা উচিত, এটা তো আইনগতভাবে বের করা উচিত।
তাহলে এটা আইনের, আমার প্রশ্ন হচ্ছে যে এটা আইনের কাছে না দিয়া তাহলে হিরো আলম আমাকে কেন হ্যারেস্ট করতেছে, কেন বারবার এটা এটা বলতেছে?
না, হিরো আলম তোমাকে সন্দেহ করছে, সে বলছে যে না আমি, হ্যাঁ হ্যাঁ সেটাই মামলা করবে, সেটাই ঠিক আছে।
সন্দেহ উনি করতেই পারে, তাহলে এটা প্রকাশ্যে উনি মামলা করবে, উনি উনি অভিযোগ করুক, উনি অভিযোগ করুক, কোনো সমস্যা নাই।
আমি হ্যাঁ সেটাই ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে।
আর কিছু বলার আছে?